নিশ্চয় আমরা কোরআনুল কারীম থেকে আলোচনা শোনার জন্য আমরা আগমন করেছি কোরআনুল কারীমের আকর্ষণেই লোকেরা কোরআনুল কারীমের মাহ কোরআনের আকর্ষণ এক ব্যাপক আকর্ষণ এই আকর্ষণে আবু জাহাল পড়েছিল কিন্তু অহংকার তাকে সত্য গ্রহণ করার ক্ষেত্রে আড়াল হয়ে দাঁড়িয়েছিল ঠিক কিরা বলেন এর সত্যতা উতবা সাইবা ওয়ালিদ ইবনু মুগীরা সকলেই কোরআনের সত্যতা উপলব্ধি করতে সক্ষম হয়েছে হাত্তাকে তারা এই কোরআনের সত্যতা যাচাই এবং বাছাই করার জন্য মক্কাতুল মোকাদামা থেকে ম্যাদিনাতুল মোহন্বরায় দুজন ব্যক্তিকে তারা পাঠিয়ে দিয়েছিল যাতে করে এই সত্যতা উপলব্ধি করা বা আছে ইহুদি পণ্ডিতেরা আছে তাদের কাছ থেকে সত্যায়ন জানতে চেয়েছিল মোহাম্মদ সাল্লাম সম্পর্কে যা আসলে তিনি সত্য নবী তারা সেখান থেকে তিনটি প্রশ্ন শিখিয়ে দিয়েছিলেন সেই তিনটি প্রশ্ন মক্কার কুফারেরা নবী করিম সাল্লাহামের কাছে উপস্থাপন করার পরে নবীজি সাল্লাম সেই তিনটি প্রশ্নের সঠিক জবাব দান করেছেন এমনকি নবী করিম সাল্লাহ আলী সাল্লাম নবী কিনা রসুল কিনা এর সত্যতা যাচাই বাছাই করার জন্য প্রায় সময় তারা আল্লাহর হাবিব সাল্লাহামকে বিভিন্ন প্রশ্ন মানে জর্জরিত করতেন যেমন মেয়ারাজ রজনীতের পর থেকে এসে আল্লাহর হাবিব যখন মেয়ারাজের ঘটনা সাহাবাই গ্রামের সামনে উপস্থাপন করলেন তখন কাফেররা বলেছিল আবু জাহার বলেছিল মসজিদে আকসার কতগুলি দরজা কতগুলো জানালা যদি তুমি বলতে পারো তাহলে আমি কালিমা পরে মুসলমান হয়ে যাব নাবি কারিম সাল্লাহিসামের সামনে যে ব্রাহ আলহিসাম মসজিদে আকসার পূর্ণ চিত্র তুলে ধরেছিলেন আল্লাহ হাবিব দেখে দেখে গুনে গুনে বলে দিয়েছিলেন কতগুলি দরজা কতগুলো জানালা আর বলে ওরা বলেছিল এই যে আকাশের চাঁদ দেখা যায় চাঁদ যদি দ্বিখণ্ডিত করতে পারো তাহলে হেদায়ত প্রাপ্ত হবে হেদায়ত গ্রহণ করবে কালিমা গ্রহণ করবে নাবি করিম সাল্লাম তার হাতের আঙুল ইশাল দিয়ে চাঁদ দ্বিখণ্ডিত করে দেখিয়ে দিয়েছিলেন তখন তারা বলেছিল কপালে তো হেদায়েত নাই তারা বলেছে কত বড় জাদুকর দেখছো কত মারাত্মক জাদুকর এ তো চাঁদের উপরে তার প্রভাব খাটিয়ে দিয়েছে না পড়েন এইভাবে কখনো কখনো তাকে জাদুকর বলে তার হেদায়েত গ্রহণ করা থেকে পিছিয়ে থেকেছে কখনো জ্যোতিষী বলেছে কখনো কবি বলেছে কখনো সাহিত্যিক বলেছে কখনো ম্যাজনুন বলেছে কখনো বলেছে তার উপর জিনে ভর করেছে তিনি উলট পালার বক্তব্য দিচ্ছেন নাউজুবিল্লাহ এভাবে সত্য গ্রহণ করা থেকে তারা হাজারো খুরা যুক্তি দিয়ে তারা বিরত থেকেছে আর এই বিরত থাকার পিছনে সবচেয়ে বড় যে ভূমিকা পালন করেছে সেটা হচ্ছে তাদের আত্ম অহমিকা এবং গরিমা অহং বোধ দিজের নিজের বরত্ব এটা মিটিয়ে দিয়ে মোহাম্মদ ইসলামের নেতৃত্বে চলে যাবে এটা তারা মানতে পারে না এই জন্য আল্লাহর হাবিবসাল্লাহ ইসলাম যখন বললেন লা ইয়াদফরুল জান্নাতামান ক্যান আফি কালবিহি মিস ও মিন কিমরিন আল্লাহর হাবিব যখন বললেন সরিষা দানা পরিমাণ একটা দানা পরিমাণ অহংকার যা অন্তরে থাকবে সেই ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না এটা বলার পরে সাহাব আইখান প্রশ্ন করল কি লা হে কোন কোন ব্যক্তি তো এমন আছে খুব সুন্দর টুপি পরেন জামাটাও সুন্দর পরেন পায়ের স্যান্ডেলটাও সুন্দর বলে থাকে এটা কি অহংকারের আলামতের মধ্যে পড়ে কিনা নাবিকানি উসল্লাহসলাম বলেন না ইন আল্লাহ হাফা জামির উনি অফিবুল জামাল আল্লাহ নিজে সুন্দর সৌন্দর্যতাকে আল্লাহ ভালোবাসেন টুপি পাঞ্জাবী জুব্বা সুন্দর হওয়া কিংবা জুতা সুন্দর হওয়ার সাথে অহংকারের কোনো সম্পর্ক নাই অহংকার হচ্ছে আল কিবির বাতারুল হাততি একন্ত নাশ সত্যকে প্রত্যাখ্যান করা আর মানুষকে তুচ্ছ জ্ঞান করা এটা হচ্ছে অহংকারের অন্যতম সংজ্ঞা সুতরাং মানুষকে তুচ্ছ জ্ঞান করা আর সত্যকে প্রত্যাখ্যান করার নাম হচ্ছে অহংকার এই অহংকারের কারণেই আজাজিল থেকে ইবলিশ শয়তান হয়েছে এই অহং্বুদের কারণে সে সত্যকে মানতে পারে নাই আর এই অহংবুদের কারণেই আবুজাহাল উতবা সাইবা ওরিদ ইব্দুল মগিরা এবং তাদের সাঙ্গ পাঙ্গরা কোরআনের সত্যতা উপলব্ধি করার পরেও কোরআনের আকর্ষণ তাদেরকে টানার পরেও তারা কোরআনকে প্রত্যাখ্যান করে দিয়েছিল কথা ঠিক কিনা বলেন রাতের আধারে কোরআন দাঁড়িয়ে থাকতামের কণ্ঠে কোরআনে কারিমের মধ্যে এক এমন মধুরতা আল্লাপাক দিয়েছেন এর তাল এর সুর এর লয় পৃথিবীর কোন গান এর সাথে তুলনা করা যাবে না কথা বলেন না ভাই ঠিক কিনা বলেন কোরআনে কারিমের আকর্ষণ মানুষের চিত্তকে এইভাবে আকৃষ্ট করে কোরআনের বানি যে আল্লাহ আমাকে করেছে বা আমাকে কো ব্যাঁকু পুরানের বাণী যে আল্লাহ আমাকে করেছে ব্যাকু আমাকে করেছে ব্যাকু তাই তোয় মন উঠলে উঠে প্রাণামার হয় যে আকুল আমাকে করেছে ব্যাক আমাকে করেছে ব্যাক কুল কোরা যে আল্লাহ আমাকে করেছে বকুল আমাকে করেছে বকুল আমাকে করেছে বকুল কোরআনে করিমের মহাব্বত এবং ভালোবাসা আল্লাহ পাক আমাদের জান্নাত পর্যন্ত পৌঁছে যাওয়ার তৌফিক দান করেন আমিন তো কোরআনে করিমের এই ব্যাকুলতা তাদেরকে আকৃষ্ট করেছিল কিন্তু অহংকারের কারণে তারা সত্য গ্রহণ করা থেকে পিছিয়ে থেকেছে এই পৃথিবীতে যত প্রকারের পাপাচার আছে যত প্রকারের অপরাধ আছে সমস্ত অপরাধের মধ্যে শীর্ষতম জঘন্যতম অন্যায়ের মধ্যে একটি অহংকার অন্যায় নাম হচ্ছে অহংকার কিবির এই অহংকার হাদিসে কুদ্সির মধ্যে এসেছে অহংকার হচ্ছে আল কিবিরিয়া উরিদাই অহংকার আমি আল্লাহর গায়ের চাদর আল্লাহ আজমাত ইজারি আর বরত্ব হচ্ছে আমি আল্লাহর বর্ণের লুঙ্গি আপনারা বলেন তো আল্লাহ কি চাদর গায়ে দেন বলেন আপনারা আল্লাহ পাক কি লুঙ্গি পরেন তাহলে আল্লাহ পাক অহংকারকে গায়ের চাদর সাথে কেন উপমা দিলেন এর ব্যাখ্যার মধ্যে মহাদ্দেশিনে কিরামরা লিখেছেন কোন ব্যক্তিকে যদি আপনি লাঞ্ছিত অপমানিত করতে চান জামা ধরে টান দেওয়ার মধ্যে যত বড় অপমান ব্যক্তি বোধ করেন পৃথিবীর কোনো কথায় কোনো আচরণে ব্যক্তি এতটা অপমান বোধ করেন না গালমন্দ করেছেন এতটা অপমান বোধ করেননি তিনি এমনকি তাকে মেরে টুকরা টুকরা করলেও তিনি এতটা অবমান অপমান বোধ করেন না নিজের গায়ের জামা টান দিলে মানুষ যতটা অপমান বোধ করেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং মা হাওয়া আলাইহাস সালাতু সালাম নিষিদ্ধ গাছের ফল খাওয়ার পরে আল্লাহ তাআলা তাদেরকে লাঞ্ছিত অপমানিত করার জন্য সর্বপ্রথম যে শাস্তি প্রদান করেছিলেন জান্নাতের গা থেকে তাদের শরীর থেকে সরিয়ে নিয়েছিলেন লজ্জায় তারা বেহেশতের গাছের পাতা দিয়ে লজ্জাস্থানকে আবৃত করতে আবৃত করার চেষ্টা করেছিল মনে রাখবেন গায়ের পোশাক ধরে টান দেওয়া মানে হচ্ছে গোটা ব্যক্তিত্বে খানা পৃথিবীর কোনো অন্যায়কে আল্লাহ পাক নিজের জাতের সাথে বিয়াদুবি বলে আখ্যা দেন নাই জাতের সাথে একমাত্র শিরিককে দিয়েছেন অপমান হিসেবে আরেকটা দিয়েছেন অহংকারকে যেই ব্যক্তি অহংকার করলো সে আমার গায়ের জামা ধরে টান দিল যে ব্যক্তি বরাত দেখিয়েছে সে আমার পর্ণের লুঙ্গি ধরে টান দিয়েছে চিৎকার দিয়ে বলেন আমরা সকলেই হচ্ছি আল্লাহ পা গোলাম আমরা কার গোলাম ভাই গোলাম যারা হয় তাদের অহংবোধ থাকতে নেই অহংকারের একমাত্র মালিককে পাক করছেন অহংকার আচ্ছা মানুষ কি নিয়ে অহংকার করে সৌন্দর্যতা নিয়ে এই সৌন্দর্যতার কে বলেন তো তো এখানে আমার কীরিত্ব কি আছে যদি আমার চেহারা সুন্দর হয় আপনার চেহারা যদি সুন্দর হয় তাই এখানে আমার অহংবোধ করার কি আছে এই সৌন্দর্যতার স্রষ্টা তো আমি নই যদি কেউ অহংকার করে চেহারা সৌন্দর্যত হওয়ার কারণে তো এই চেহারার যিনি স্রষ্টা তিনি অহংকার করবেন তিনি কে তিনি আল্লাহ টাকা পয়সা নিয়ে মানুষ অহংকার করে অথচ আল্লাহ হইয়া বসুতুর রিজ কলিমাইয়া ও আয়াতা আল্লাহ যাকে খুশি প্রশস্ত রিজিক দান করেন যার থেকে খুশি আল্লাহ করে রাখেন আল্লাহ ইচ্ছা করলে মুহূর্তের মধ্যে ফকির বানিয়ে বানিয়ে দিতে দিতে পারেন পারেন আল্লাহ এমন হাজারো হাজার জমিনের মধ্যে আছে না নাই আমেরিকার ক্যালিফোর্নিয়া ক্যালিফোর্নিয়াটি লস অ্যাঞ্জেলিস আপনি তাকায় দেখেন মিলিয়নার বিলিয়নার ট্রিলিয়নার যারা ছিলেন গোটা দুনিয়ার মধ্যে সবচাইতে স্টাইলের সাথে পৃথিবীর কোনো বসতির কোনো জনপদের মানুষের যায় না জীবনের সুখ এবং সমৃদ্ধির জন্য পৃথিবীটা ভালো করে উপভোগ করার জন্য এখন কোনো পাথিও নাই এমন কোনো উপকরণ নাই যারা তাদের মধ্যে ছিল না মুহূর্তের মধ্যে আল্লাপাক ওই সমস্ত বিলিয়নার ট্রিলিয়নার পৃথিবীর সবচাইতে দামি গাড়ি বাড়ি এবং নারীওয়ালারা মুহূর্তের মধ্যে অগ্নির মধ্যে পড়ে সেখানে ফকির হয়ে গেল এই জন্য কবি সকাল বেলার ধনিরে তুই ফকির সন্ধ্যাবেলা এমন ভাবে তাদের সম্পদগুলো ধুলির ধলির হয়েছে অগ্নিকুণ্ডের মধ্যে পড়ে জলে পড়ে ছাই হয়ে গিয়েছে এমন লেনিহান শিখার দামাদনের মধ্যে পড়ে ছাই হয়ে গেল তারা একদিনের মাথায় কোটিপুটি থেকে দিকে ফকির হইয়া রাস্তায় নেমে আসতে বাধ্য হয়েছে শুধু তাই নয় ফিলিস্তিনা মাস মুসলমানেরা জীবিকা নির্বাহ করার তাগিদে যেমন সাহায্য এবং প্রাণের জন্য হাহাকার করেছে বছরের পর বছর মাত্র একদিনের দাবানলে পুরে কোটিপুটে মানুষগুলো রাস্তায় ভিক্ষুকের মতো ফকিরের মতো মতো অসহায়ের মতো হাত উত্তোলন করে মিসকিরের মতো টাকায় আছে। কে আমাকে একটু সাহায্য করে বার ওই সাহায্যের খাবার নিয়ে জীবনটা বাঁচাবে এই জন্য টাকা দিয়ে অহংকার করার কিছু নাই ক্ষমতা দিয়ে অহংকার করার কিছু নাই আল্লাহ রাবুল্লাহ যে কোনো মুহূর্তে ক্ষমতার মসনত কে করে দিতে পারেন এর বাস্তব সাক্ষী এ দেশের মুসলমানেরা আছে না নাই আরো জুড়ে বলেন চরম পর্যায়ে দাম্ভিক এক অহংকারী স্বৈরচারী ষোলোটা বছর এই দেশের মানুষের অধিকারকে হরণ করেছে বাক স্বাধীনতা হরণ করেছে নির্যাতন করেছে নিরাপরাধ মানুষদেরকে অন্ধকার তারা উদ্ধ করে বছরের পর বছর জীবন থেকে তারা কেড়ে নিয়েছে শহীদাচারী আমাদেরকে বিনা নোটিসে মসজিদ থেকে তাড়িয়ে দিয়েছে মাদ্রাসা উচ্ছেদ করেছে মুসলমানদেরকে শেষ করে দেওয়ার পায় তারা করেছে সমস্ত অধিকার হরণ করে হিন্দুত্ববাদ কায়েম করার জন্য এখন কোনো পরিকল্পনা নাই যে সে আটে নাই গোটা দেশের মানুষকে ঋণের উপর জর্জরিত করে দিয়ে ঋণের বিরাট বোঝা মাথায় চাপিয়ে দিয়ে দ্রব্যমূলের ঊর্ধ্বগতি বানিয়ে দিয়ে নিজে মানুষকে কাঁঠালের বার্গার খাওয়ার পরামর্শ দিয়েছে কি খেজুরের পরিবর্তে বড়ই খাবার পরামর্শ দিয়েছে কথা বলতে হবে ঠিক না নিজে আবার দুপুরবেলা লাঞ্চ করার জন্য হরেক আইটেমের নদীর মাছ হরেক আইটেমের ঘোষ সব কিছু রেডি করে বসে আছে দুপুরের খানা খাবে আল্লাহ রব আলিনের কী ফয়সালা ওর দুপুরের খাবার খাওয়ার টাইম নাই সেনাবাহিনীকে বললো আমি এক ঘন্টা সময় চাই জাতির উদ্দেশ্যে শেষ একটা ভাষণ দিব। সেনা অফিসার বললেন আপনার হাতে সময় আছে মাত্র পঁয়তাল্লিশ মিনিট আপনি কি ভাষণ দেবেন না গাটটি বুসরা গুল করবেন দায়িত্ব আপনার ছাত্ররা কিন্তু বিরাট বাহিনী নিয়ে চলে আসতেছে চার মনে মনে ভাবলো খাওয়াটা পরে খায় আগে জানবেচায় এরপরে সে এখান থেকে চোরের মতো পালিয়ে গেল দেখেছেন ক্ষমতার মস্ত সে ভাবতেও পারে নাই দুপুরের খাবারটা পর্যন্ত ঢুকবে না কথা বলতে হবে সুতরাং কিসের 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 অহংকার জন্য আপনি অহংকার করছেন ভাইরা আমার মানুষ ক্ষমতার অহংকার করে মিশে অহংকার টাকা পয়সার অহংকার করে মিশে অহংকার আর এই রূপ অহংকার করে মানুষ খানো খাওয়া অহংকার করে এই যে মানুষ গোটা দুনিয়ার মধ্যে অহংকার করে টাকার বড়াই করে তার কারণটা কি বড় বড় বস্তা নিয়ে কোথায় যেন রওয়ানা হয়েছে ঈশাল ইসলাম শৈতানকে দেখলেন দাঁড়া কুইজাস বলে বিশ্ববাজারে যায় আমি হচ্ছে আন্তর্জাতিক মানের ফেরিওয়ালা গোটা দুনিয়া ফিরি করে করে এই তিনটা মূল্যবান সম্পদ বিশ্ববাজারে বিক্রি করবো ইসালাহ ইসলাম জিজ্ঞেস করলেন বস্তার মধ্যে আছে কি বলে প্রথম বস্তার মধ্যে আছে কৃপণতা গোটা দুনিয়া ঘুরে ঘুরে সমস্ত ধনী রাজা বাচ্চাদের কাছে ধনীদের কাছে আমি এই কৃপণতার বস্তা বিক্রি করব। এই পৃথিবীতে যত সম্পদশালী ব্যক্তি আছে তাদের কাছে আমি দারিদ্রতা বিক্রি এই ক্ষীপণতা বিক্রি করবো যত সম্পদের মালিক হয়ে যাবে সে তত বেশি দরিদ্র হবে মানে ফকির হবে তার চাহিদার কোনো শেষ থাকবে না সোনার একটা পাহাড় হয়ে গেলে অপেক্ষায় থাকবে আরেকটা সোনার পাহাড় তার কখন হবে শুধু আরেকটা সোনার পাহাড় হয়ে যায় মনে মনে ভাববে যদি আরেকটা সোনার পাহাড় হতো এইভাবে কবরের মাটি ছাড়া তার কলিজা ঠান্ডা হবে না ঠিক কিনা বলেন গোটা দুনিয়া ঘুরে ঘুরে আমি কিপনতার বস্তা আমি কাছে বিক্রি জিজ্ঞেস করল দ্বিতীয় মধ্যে মধ্যে আছে আছে কি বলে দ্বিতীয় জুলুম বিক্রি করবে। গোটা দুনিয়া ঘুরে ঘুরে যত প্রকার ক্ষমতাসীন ব্যক্তি আছে প্রেসিডেন্ট আছে রাজা আছে বাদশাহ আছে এমপি আছে মন্ত্রী আছে ক্ষমতার চেয়ার বসার সাথে সাথে এগুলার কাছে আমি জুলুমের বস্তা বিক্রি করবো এক একটা জালেম হয়ে হয়ে নব্ব আবু জাহাল নব্য ফেরাউন লেডি ফেরাউন শেখ হাসিনা তৈরি হয়ে যাবে ঠিক কিনা বলেন জিজ্ঞেস করলো তৃতীয় অবস্থার মধ্যে আছে কি বলে তৃতীয় অবস্থার মধ্যে আছে হিংসা কোথায় বিক্রি করবে এগুলো গোটা দুনিয়া ঘুরবো আর যত প্রকার আলেম ওলামা সালেমদের কাছে আমি হিংসার বস্তা বিক্রি করবো এক আলেম আরেক আলিমের ভালো সহ্য করতে পারবে না একজন আরেকজনকে দেখতে পারবে না এক মাদ্রাসার মুফতি আরেক মাদ্রাসার মুফতিকে মনে করবে এক মাদ্রাসার মুহাদ্দিস জাহেল মনে করবে নিজেকে হকে ডিলারশিপ মনে করবে অন্যকে জাহান্নামে দারওয়ান মনে করবে আছে না নাই আরো যদি বলেন এক মসজ ইমাম সাহেব আরেকজনকে সহ্য করতে পারে না এক প্রিন্সিপাল আরেক প্রিন্সিপালকে সহ্য করতে পারে না এক বক্তার এক বক্তার জনপ্রিয়তা সহ্য করতে পারে না পেছনে সমালোচনা যায় সমালোচনা যদি যৌক্তিক কারণে হয় তাহলে এটা তার হক আছে কোন ব্যক্তি যদি শরীয়তকে লঙ্ঘন করে তাহলে আপনি অবশ্যই তার প্রটেস্ট করার জন্য আপনি ইমানি দায়িত্ব নিয়ে দাঁড়াবেন আরেকটা হচ্ছে জেলাসি মানে হাসা হিংসা এটা এর সাথে আপনার অন্যায় প্রতিবাদের সাথে এর কোনো সম্পর্ক নেই আমরা অনেক সময় বীরের সমালোচনা করি জালের শৈরাচারের আমরা সমালোচনা করি অনেক সময় লোকেরা না বুঝে বলে হুজুরা কোরআনের মাহফিলে এসে লোকদের গিবদ করে আরে বাবা কোনটা গিবত বলে আর কোনটা তোমাকে সতর্ক করা বলে দুটো তো এক জিনিস নয় গিবৎ করা হচ্ছে কোনো ব্যক্তির সম্মান হানি করা আর কোনো ব্যক্তিকে অন্যায় করলে শরীয়ত বিরোধী কাজ করলে তার ব্যাপারে সতর্ক করা তো ইমানই দায়িত্ব কথা বলে না ভাই ঠিক কিনা বলে ফেরাউলের কুকর্মের কথা কোরআনে আসে না যদি বলেন আবু জেহেলের কুকর্মের কথা কোরআনে আসে না নমরুদের কুকর্মের কথা কোরআন শরীফে আসে না তাহলে এদের ব্যাপারে উল্লেখ করে করে আল্লাহ তালা গিবত কেন করলে মিন আলী এটা গিবৎ নয় এগুলো হচ্ছে সতর্ক বাণী কানিমি উলিল আলব জ্ঞানীদের জন্য এদের কেসাসের মধ্যে শিক্ষা আছে জ্ঞানীদের মধ্যে শিক্ষা সে জন্ম আল্লাহ বারবার বলেছেন ফাঁজুরুকা ইফা খান আতিফাতুল মুখেজ দিবিলুক্কা ইফা খান আতিবাতুল মুজিদিবিন মিথ্যা বাদীদের শেষ পরিণতি কী হয়েছে একটু ভালো করে তাকায় দেখো মিথ্যাবাদীদের পরিণতি কী হয়েছে অপরাধীদের পরিণতি কী হয়েছে ভালো করে তাকায় দেখো পুরানে যেমন অন্যায় এবং অপরাধীদের তালিকা তৈরি করে করে আল্লাহ আল্লাহতালা মানুষকে সতর্ক করে দিয়েছেন এই জামানার উলামারাও এই সমাজের মধ্যে যারা নব্য তাদের নাম ধরে ওলামারা আপনাদেরকে সতর্ক করেন যাতে করে ওদের মধ্যে আপনারাও জড়িয়ে না যান আল্লাহ রবিন আমাদের বুঝার তৌফিক দান করে জোর আমিন ভাইরা যে কথা বলতে চেয়েছিলাম আমি সেটা হচ্ছে এই হাসার অন্তরের মধ্যে শয়তান বিক্রি করে দিয়েছে অসংখ্য ওলামাদের অন্তরে হাসাদ আছে আল্লাহকে এখান থেকে আলম দিয়ে বের হয়ে আসেন তহফিল আমার বক্তব্যের মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে অহংকার অহংকারের কারণে মানুষ সত্য গ্রহণ থেকে পিছিয়ে থাকে অহংকারের বিন্দু মাত্র জায়গা কোন অন্তরে থাকতে পারে না অহংকার কাকে বলে নিজেকে বড় মনে করে আচ্ছা প্রিয় ভাইরা আপনারা বলুন তো আল্লাহর সৃষ্টির শ্রেষ্ঠ হচ্ছে মানুষ আর মানুষের মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে নবীগণ নবীদের মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে সাল্লাম যদি এই পৃথিবীতে মানুষ হয়ে অহংকারের কোনো থাকতো। নিশ্চয়ই সেই অহংকারের সম্পূর্ণ মালিকানা সাল্লামে থাকতো কথা বলতে হবে ঠিকই আল্লাহ হাবিউ কি অহংকার করেছেন আরো যদি বলেন বরং আবু বকর আল্লাহ আল্লাহাল বলেছেন আল্লাহ রসুলকে সালাম দেওয়ার জন্য অপেক্ষায় থাকতাম যে আমি আগে সালাম দেব সালাম দেব দেব করতে করতে নবীজি আমাদেরকে আগে সালাম দিয়ে দিয়েছেন এত বড় সম্মানের অধিপতি আল্লাহর নবী যিনি রাস্তায় হাঁটলে মেঘমালা তাকে ছায়া দেয় এত সম্মানের অধিপতি আমাদের দিন যিনি জান্নাতে দরজায় টোকা না দিলে জান্নাতের দরজা আল্লাহ উন্মুক্ত করবেন না যিনি আল্লাহর কাছে মাকামে মাহমুদে শেষদাই পরে সুপারিশ না করলে বিচার কার্য শুরু হবে না এমন একজন সম্মানিত নবী আল্লাহ পাকের মাহবুব নবী এত পিয়ারা নবী রবি মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম তিনি একটা রুমের মধ্যে ঢুকলেন ঢুকে দেখেন সাহাবায় কাম খুব চাপাচাপি করে বসে আছে এমন সময় জারি রিবনে আবদুল্লাহ আল বাজালি রাজি আল্লাহ তিনি এক কনারা দাঁড়ায় আছেন জারির ইবনে আব্দুল্লাহ আল বাজালি বসার জায়গা পান নাই নবীজি ফানাজরা ইয়ামিনান ওয়া শিমালান তিনি ডান বাম লক্ষ্য করলেন কোন জায়গা আছে নাকি বসার মতো কোনো স্থান নাই জারির ইবনে আব্দুল্লাহ আল বাজালিকে বলেন ও জারির বসার জায়গা পাও নাই তিনি বললেন না নবীজি বসার মতো কিছু নাই আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের গায়ের চাদরটা খুলে জারিরের দিকে নিক্ষেপ করলেন জারিদকে দিয়ে বলছে ও বসার যেহেতু জায়গা নাই আমার চাদরটা মাটির মধ্যে বিষয়ে চাদরের উপর গিয়ে বস আল্লাহু আকবার বলেন জারিদ ইবনে আব্দুল্লাহ আল বাজালি আল্লাহর হাবিবের দেওয়া চাদরখানা নিয়ে আম চোখের মধ্যে লাগায় থাকলেন ঠোঁটের মধ্যে নিয়ে আর চুমা খাই থাকলেন আর বলতে থাকলেন আকরামাকাল্লাহু ইয়া রাসূলুল্লাহ কামা আকরামতানি ওয়া আযযাকাল্লাহু ইয়া রাসূলুল্লাহ কামাজस्तानी হে আল্লাহ রাসূল আল্লাহ আপনার সম্মান আরো বাড়ায় দিক আল্লাহ আপনার इज्जत আরো বাড়ায় দিক আমার মতে একটা সাধারণ মানুষকে আপনি এতটা সম্মান দিয়েছে আপনার গায়ের চাদরটা বিবসার জন্য আমাকে দিয়েছেন আপনার গায়ের গায়ে চাদরের মধ্যে কি সাধারণ মানুষ বসতে পারবে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া চাদরখানা নিয়ে তিনি চুমা খাইতে থাকলে চোখের মধ্যে লাগাতে থাকলে জোরে করুন সুবহানাল্লাহ সাধারণ মানুষ আল্লাহ নবী সাল্লাম এতটুকু সম্মান দিয়েছেন নিজের গায়ের চাদর খুলে বসতে দিয়েছেন হজরতে অন্ধ সাহাবি আবদুল্লাহ ইবন মাকতুম রদি আল্লাহ আনহু রসুলের দরবারে এসছে সাহাবাই কাম করে বিচ্ছেদ অবস্থায় রসুল বসে আছেন বিশিষ্ট সাহাবিদেরকে সরিয়ে দিয়ে আউ বকর সরিয়ে দিয়ে এই অন্ধ সাহাবিকে রসুল সামনে আগাতে সুযোগ দিয়েছেন সামনে আসার পর নিজের পাশে বসে গায়ের চাদর খুলে অন্ধ সাহাবিকে বসতে দিয়েছেন চিৎকার গিয়ে সাহাবাই হতভাগ হয়ে গেছে আপনি অন্ধ ব্যক্তিকে এত সম্মান দিলেন হজুর বললেন এই অন্ধ ব্যক্তি সম্পর্কে তোমরা জানো না এই সেই ব্যক্তি যেই ব্যক্তির জন্য কোরআন শরীফে আল্লাহ মাকে দমক দিয়েছেন আল্লাহ অন্যদেরকে আল্লাহ নবী সাল্লাম এভাবে সম্মান দিয়েছেন অহংকারকে অন্তরে জাগা দেন নাই হুজুর তো জায়গা দেননি রসুলের সান্নিধ্যে যারা এক একটা হীরা টুকরাই পরিণত হয়েছিল নাওবকর উমর উসমান আলী এতটা বিনয়ী না গোটা পৃথিবীর মানুষদের জন্য আল্লাহ পাক তাদেরকে মডেল বানিয়ে দিয়েছেন ওমর ফারুক রাদি আল্লাহ আনহু ফিলিস্তিন সফরে যাবেন মসজিদা আকসার সেখানকার খ্রিস্টান পাদ্রীদের সাথে মসজিদে আকসার চাবির ব্যাপারে নিয়ন্ত্রণের ব্যাপারে তাদের সাথে সুলা হবে সন্ধি চুক্তিতে আবদ্ধ হবেন তিনি একটা ঘোড়ার পৃষ্ঠে সবার হলেন ঘোড়াটা সজোরে দৌড় দিয়েছে সিরাতি ইবনে হিসামের মধ্যে এসেছে তার চির ইবনে কাসিরের মধ্যে এসেছে ঘোড়াটা যখন সবেকে দৌড় দিয়েছে হজরত ওমর আদি আল্লাহ তালান ঘোড়ার লাগাম টেনে ধরলেন ঘোড়াকে থামিয়ে দিলেন সাথী সঙ্গীদেরকে বললেন এই শয়তানটা আমার চোখের সামনে থেকে নিয়ে যাও এটা ঘোরা নয় এটা শয়তান জিজ্ঞেস করা হলো আপনি তাকে শয়তান বললেন কেন হাজত ওমর বললেন ও যখন সবেকে দৌড় দিয়েছে আমার মনের মধ্যে একটা ভাব তৈরি হয়েছে বিরাট ভাব আসছে আর যে বাহনে চড়ে আমার অন্তরের মধ্যে ভাব আসছে ওটা তো বাহন নয় এটা শয়তান এটা আমার চোখের সামনে সরাই দেয়া যাও জোরে বল আল্লাহু অহংকারের কোনো জাগা অন্তরে তিনি দানব জায়গা দেয় না খলিফা তালাম মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর কাছে দোয়া করে বলতেন আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলি ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক আল্লাহ তালা তোমার পথে তুমি আমাকে শাহাদাতের মৃত্যু দান করো তোমার নবীর দেশে আমার মৃত্যু ঘটাও আল্লাহর কাছে দোয়া কবুল হয়ে গেছে ফজরের নামাজের ইমামতি অপরত অবস্থায় পেছন দিক থেকে কাফের পেটের মধ্যে ছুরি বেড়ে দিয়েছে একেবারে বুড়ি বের হয়ে গেছে উমরে ফারুক রাজি আল্লাহ তালা আনহুর চিকিৎসার জন্য ডাক্তার আসছেন হাকিম আসছেন ডাক্তার এসে খলিফাকে বললেন এক গ্লাস পানি পান দুধ পান করেন খালিফাই এক গ্লাস দুধ পান করলেন দুধ পান করার সাথে সাথে দুধটা পেটের ভিতর থেকে বের হয়ে গেল তখন হাকিম বললেন খলিফা আপনি হয়তো বেশিক্ষণ টিকতে পারবেন না যদি কোনো ওসিয়ত নামা থাকে আপনার ওসিয়ত কমপ্লিট করে ফেলেন ছেলে আবদুল্লাহ ইবনে উমরকে ডাকলেন দেখে বললেন ও আব্দুল্লাহ শোন হুযায়ফা ইবনুল ইয়ামানকে একটু আমার কাছে ডাকো তার কাছে আমার কিছু কথা আছে হোজাই ফাইব যদি আমার হচ্ছেন যে সল্লাল্লাহ ওয়ারি হুসাল্লামের ওই সাহাবী যে এই সাহাবীর কাছে বারো জন মুনাফেগের নামের তালিকা আল্লাহ নবী গোপনে দান করেছিলেন এই জন্য তার উপাধি ছিল সহিব উসিদ্ সল্লাহল্লাহ ওয়ারি হুসাল্লাম নবেকারী সল্লাল্লাহ ওয়ারি হোসাল্লামের গোপন রহস্যবিদ এই সাহাবী হজরাই ফাইব নিয়ে আমারকে সামনা না হলেন হারিলা তেউ মারদী আল্লাহ হুতালা আল্লাহর নামের কসম দিয়া বলে না হোজা ইফা আল্লাহর নামের কসং করে বলছি জোয়াকে তুমি একটু বল আল্লাহর নবিজে বারোজন মুনা ফেকেট নামের তারিখে তোমার হারিয়ে দিয়েছে ওই তালিকা আর আমি দামি উমরের নামটা কি আছে হুজা ইফা ইফলে কথা শুনে কান্নায় ভেঙে বললেন হারিলা তেও মারাদি আল্লাহ হতেলা আফু বললেন আল্লাহর কসং করে বলি আমি তোমাকে আল্লাহর নামের কসম দিয়ে বলছি তুমি শুধু একটা বার আমাকে বলো ওই বারো জন মুনাফিকদের মধ্যে আমি উমরের নামটা কি আছে নাকি বলেন আকবর বলেন জান্নাতের মধ্যে কত ভয় না জানি মুনাফিকদের কাতারে আমার নামটা চলে গেল নাকি আমার কসম করে বললেন আল্লাহ কসম করে বলি ও খরিফা হজরত আপনার নাম মুনাফিকদের নামের নামের তালিকার মধ্যে নাই এটাই হজরত উমরের মনটা শান্ত হয় নাই ছেলে আবদুল্লাহকে ডেকে বলছে আব্দুল্লাহ রে শোনো আমার শাহাদাতের পরে লক্ষ্য করে দেখবা যে হুজাইফা ইবনে আমার আমার জানাজান নামাজ পড়তে আসে নাকি যদি আমার জানাজার নামাজ পড়তে আসে বুঝে নিবা আমি মুনাফিক নই যদি আমার জানাজার নামাজ পড়তে না আসে বুঝে নিবা আমি মুনাফিক হয়ে গিয়েছিলাম কত বিনয় সুবহানাল্লাহ বলেন আল্লাহু আকবার বলেন শাহাদাতের মুহূর্তে একেবারে মধ্যে জমিনের মাথাটা লেগে আছে শুয়ে আছেন জীবনের শেষ মুহূর্তে ছেলে আবদুল্লাহ আব্দুল্লাহ এগিয়ে গেলেন মাথাটা উঁচা করে মধ্যে নেওয়ার জন্য বললেন ছেলে জমিন থেকে মাথাটা আমার উপরে না। মাটির সাথে আমার মাথাটা একটু লেগে থাকতে দাও মাটির সাথে একেবারে আমার মাথা আমার গাল একাকার হয়ে যাক আমার কপালটা মাটির সাথে লেগে থাক আমার মনিবের দরবারে আমি অত্যন্ত বিনয়ের সাথে একটা দাসের মতো এই পৃথিবী থেকে বিদায় হয়ে যেতে চাই চিৎকার দেবেন আল্লাহ আক কোনো অহংকার অন্তরে তারা জাগা দেন নাই আল্লাহ পাক তাদেরকে অনেক অনেক বড় বানিয়ে দিয়েছেন আর আমরা দুই কলম না নাসেকে আত্মহমিকায় ভুগি নিজেকে অনেক বড় আল্লামা অনেক বড় বুজুর্গ অনেক বড় যুগ গুজারি অনেক বড় পাগড়িওয়ালা যুব্বাওয়ালা আমরা নিজেকে ভাবতে শুরু করে দিয়েছি আল্লাহ আমাদেরকে দান করে আমি সবসময় আল্লাহর কাছে একটা দোয়া করবেন যে এই দোয়াটি নবীকার আমাদেরকে শিক্ষা দিয়েছেন এত সুন্দর দোয়া হুজুর বলেছেন আল্লাহ আল্লাহ তুমি আমার নিজের দৃষ্টিতে আমাকে ছোট বানাও মানুষের দৃষ্টিতে আল্লাহ তুমি আমাকে বড় বানায় দাও সোহান আল্লাহ নিজের দৃষ্টিতে নিজেকে কখনো বড় ভাববেন না আর সবসময় আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ নিজের দৃষ্টিতে আমার কাছে আমার যেন ছোট মনে হয় মানুষের দৃষ্টিতে আল্লাহ তুমি আমাকে বড় বানায় দাও এই আমলটা আমরা করতে পারবো না ইনশাল্লাহ কোরআন একাডেমে অহংকার এবং দম্ভ হাঁটতে আল্লাহ পাক হারাম করেছেন আরদি তুমি অহংকার করছো কেন অহংকার করে জমিনে পা ফেলছো লাথিমিরে আমার জমিন ফাটাই ফেলতে পারবে তুমি কি কি একেবারে যে যে টান টান করে হাঁটো উচ্চতায় আমার পাহাড়কে ছুঁয়ে যেতে পারবে তাও তো পারবে না কিসের অহংকার তোমার সুতরাং আমরা এই বিশ্বাস করে নিয়েছি সমস্ত অহংকারের একচ্ছত্র মালিকানাকার কার বলুন আমরা আল্লা পাখের গোলাম বিনয়ের জিন্দিগি আল্লাহ আমাদেরকে দান করেন সকলে একটু জোরে কোন আমিন ইখলাসের জিন্দিগি আল্লাহ পাক আমাদেরকে উপহার দেন আল্লাহ তালা অত্যন্ত বিনয়ের সাথে জীবনের প্রতিটা মুহূর্ত কারবার তৌফিক আমাদেরকে দান করেন জোরে বলুন আমিন ও আখের আওয়ানা আনিল আলহামদুলিল্লাহ রবিল আলমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ